হবে না বাবা? पूछेगा रब ने लाया है क्या क्या, पूछेगा रब ने लाया है क्या क्या, मैं कहूँगा नामे मोहम्मद, मैं कहूँगा नामे মোহাম্মদ। জিজ্ঞাসা করবে আল্লাহ তাআলা, এনেছিস কি সাথে বলো না আমায়। তখন আমরা কি বলবো? আনতে কিছু পারিনি আল্লাহ, এনেছি সাথে নামে মোহাম্মদ। জোরে বলুন। पूछेगा रब ने लाया है क्या क्या, पूछेगा रब ने लाया है क्या क्या, मैं कहूँगा नामे मोहम्मद, চোখের তারা নামে মোহাম্মদ। কি নাম? একজন 100 টাকা আল্লাহ কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, আরো জোরে নারে রিসালাত। মিজান রোজে কিয়ামত মিজান পুল পর, রোজে কিয়ামত মিজান পুল পর দেগা সাহারা নামে মোহাম্মদ। আমার সঙ্গে বলো, দেগা সাহারা নামে মোহাম্মদ। কাদের নবী গো? জোরে বলুন না। দেগা সাহারা নামে, খুব মোটা করে বলুন, দেগা সাহারা নামে মোহাম্মদ, কবর মে সাহারা নামে মোহাম্মদ, কবর মে সাহারা নামে मोहब्बत कब्र में सहारा नामे मोहम्मद, पुल पर सहारा नामे मोहम्मद, मिज़ान पर सहारा नामे मोहम्मद, हशर पे सहारा नामे मोहम्मद। ओ नबी है हमारा। সুবহানাল্লাহ। নবী আমাদের কবরেও সাথী, কবরেও সাহারা নবী, হাসরেও সাহারা নবী, মিজানেও সাহারা নবী, পুলসিরাতেও নবী সাহারা নবী, দুনিয়াতেও আমাদের সাহারা নবী। নবী ছাড়া কিছু। আবার এসো গো প্রেমী বেলাল ওগো মোদেরি জগতে এ ফিরে নতুন করিয়া আজান হাকিতে ওগো কাবার মিনার পরে, কাবার মিনার পরে, কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا কাবে के दर के सामने मांगी है दुआ फ़क़त। काबे के दर के सामने मांगी है ए दुआ फ़क़त। हाथों में हाशर तक रहे दामन मुस्तफ़ा फ़क़त। अपने करम से ऐ खुदा इश्क़ रसूल कर अता। अपने करम से ऐ खुदा इश्क़ रसूल कर अता। आखिरी दम ज़ुबां पे हो सल्ली अला सदा फ़क़त। काबे के दर के सामने मांगी है दुआ फ़क़त। तैबा की सैर को चले कदमों में उनकी जान दे। तैबा की सैर को चले कदमों में उनकी जान दे, दफन हो उनकी शहर में, है ही इल्तिजा फ़क़त। काबे के दर के सामने मांगी है ए दुआ फ़क़त, हाथों में हशर तक रहे, हाथों में हशर तक रहे, दामाने मुस्तफ़ा फ़क़त। জোরে বলুন। दुनिया की सारी नेमतें मेरी नजर में हीच है, दुनिया की सारी नेमतें मेरी नजर में हीच है, दुनिया की सारी नेमतें मेरी नजर में हीच है, रखने को गर रखने को सर पे गर मिले नलाइन मुस्तफ़ा फ़क़त, ये रखने को सर पे गर मिले नलाइन मुस्तफ़ा फ़क़त, काबे के दर के सामने मांगी है दुआ फ़क़त, हाथों में हशर तक रहे दामन मुस्तफ़ा फ़क़त। জোরে বলুন, বুঝুন, আমি বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। मुनकर नकीर कब्र में हमसे सवाल जब करे, मुनकर नकीर कब्र में हमसे सवाल जब करे, ऐसे में बिर्द हम रखे आपका नाम का फ़क़त, ऐसे में बिर्द हम करे आपका नाम का फ़क़त, काबे के दर के सामने मांगी है दुआ फ़क़त।
জোরে বলুন। नज़ा के वक्त जब मेरी सांसों में इंतशार हो, नज़ा के वक्त जब मेरी सांसों में इंतशार हो, मेरी नजर के सामने गुंबद हो हरा फ़क़त, मेरी नजर के सामने गुंबद हो हरा फ़क़त, काबे के दर के सामने मांगी है दुआ फ़क़त। ज़रे बोलूं ना नाते रसूल पाक है नज़मी का मनसब हयात, नाते रसूल पाक है नज़मी का मनसब हयात, कब्र में भी लबों पे हो सरकार की सना फ़क़त। सुभान अल्लाह বলেন।
কি বলেছে এর মানে গুলো এবার শুনুন। কাবে কে দর কে সামনে, আল্লাহর খানায় কাবার দরজার সামনে, দার মানে দরজা, কাবার দরজার সম্মুখে মাঙ্গি হে এ দোয়া ফাকাত, এইটুকু শুধুমাত্র দোয়া চেয়েছি। কি? হাতোं মে হাসর তক রহে, আমার হাতে যেন হাসর পর্যন্ত থাকে। দামানে মুস্তাফা ফাকাত, আমার নবী পাকের দামানটুকু যেন হাসর পর্যন্ত থাকে। কথা বুঝেছেন? এরপরে আপনি করম সে আই খোদা ইশক রসুল কর আতা, আয় আল্লাহ তোমার দয়াতে আমাদের অন্তরে রসুলের ইশক ভরে দাও। জোরে বলেন। আপনি করম সে আই খোদা ইশক রসুল কর আতা, আমাদের এনায়েত করো আল্লাহ, নবীর ইশক আতা করে দাও। আখিরি দম জবা পে হো, যখন শেষ নিঃশ্বাস আমাদের চলবে, একদম জবান রুহু বার হয়, জান বার হয়, আখিরি দম জবা পে হো, শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন মুখে জারি থাকে সাল্লি আলা সাদা ফাকাত, এই সাল্লি আলা এই শব্দটা যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার মুখে জারি হয়ে যায়। এই দোয়াটাই কাবার সম্মুখে চেয়েছি। আরো জোরে বলেন। तैबा की सैर को चले कदमों में उनकी जान दे।
আর তয়বা নগরের সফর আমি করতেছি, আর ওনার কদমে যেন আমি যেন জান দিতে পারি, মরতে পারি, এই আশায়।
দাফন হো উনকে শহর মে হ্যায় यही ইলতিজা ফাকাত। আর আমার কবরটা, আমার দাফন যেন ওখানেই হয়, ওনার শহরে হয়, এটাই শুধু আমার প্রার্থনা। জোরে কোন সুবহানাল্লাহ। তারপর বলেছি দুনিয়া কি সারি নিয়ামতে মেরি নজর মে হিচ হ্যায়। দুনিয়ার সমস্ত নিয়ামত, যত নিয়ামত, মানে বাড়ি গাড়ি হ্যান ত্যান যাহা কিছু আছে, দুনিয়ার সমস্ত নিয়ামত আমার চোখের সম্মুখে সব বেকার। কেন? দুনিয়ার যতই অর্থ আমায় দাও, আমার কাছে কোনো মূল্য নাই। কেন? রখনে কো সর পে গর মিলে নালাইনে মুস্তাফা ফাকাত। আমার যদি মাথায় শুধু একবার আমার নবীর কদম মোবারকের যে নালাইন, জুতা মোবারক, নালাইন পাক যদি আমি একবার মাথায় পেয়ে যাই, তো দুনিয়ার অর্থ আমার কাছে বেকার, নবী পাকের নালাইন আমার কাছে সব যথেষ্ট। এটাই বলা হয়েছে। তাই বলে
দুনিয়া কি সারি নিয়ামতে মেরি নজর মে হিচ হ্যায়, দুনিয়া কি,
যেটা এখনই বলে গেলাম, সারি নিয়ামতে মেরি নজর মে হিস है। কেন? রখনে কো সর পে গর মিলে, রাখার জন্য মাথায় আমায় পাবো, নালাইনে মুস্তাফা ফাকাত, আমার নবী পাকের জুতা মোবারক মাথায় রাখতে পাবো। এটাই যদি একবার নবী পাকের জুতা মোবারক মাথায় রাখতে পারি তো হাম ভি কহেঙ্গে তাজদার হাম ভি। বাবা আসেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিনা হাবিবানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম আলাইহি, সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ, আপনার শাহী দরবারে দোকানা করে হাত পেতেছি। ওগো রব্বাল আলামিন, কোরআন তেলাওয়াত, হাদিস শরীফ ও মানকাবাত, নাত শরীফ, হামদ যাহা কিছু হয়েছে তেলাওয়াত, আমার পূর্বের আলেম ওলামা ইমাম সাহেবগণ যাহা কিছু বলেছেন, আল্লাহ আপনি ভুল ত্রুটিগুলো মাফ করে দিন। নবী পাকের ওসিলায়, আলে পাকের ওসিলায়, তামাম আউলিয়ায়ে কেরামের ওসিলায় আপনার দরবারে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ, আমরা জানি ওলি আল্লাহর ওসিলা দিলে আপনি পছন্দ করেন, দোয়া কবুল হয়, আলে পাকের সাদকায় কবুল হয়, নবী পাকের ওসিলায় কবুল হয়। আমাদের পিতা আদম আলাইহিস সালামের দোয়া নবী পাকের ওসিলায় কবুল করেছেন। আমরা তারই সন্তান, হয়তো পাপ করে ফেলেছি, আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন।
রব্বুল আলামিন বিনিময় সওয়াবগুলোকে সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মুবারকায় পৌঁছে দিন আল্লাহ। আদম থেকে আজ পর্যন্ত নবী, সাহাবা, তাবা তাবিন, আম্মাই মুস্তাহিদিন, খুলাফা রাশিদিন, উহুদ, বদর, সিফিন, খাইবার, খন্দক, কারবালা, সমস্ত সাহাবী রাসূল মুতাহহারাত এবং শহীদানদের আরওয়াহ মুকাদ্দাস মুতাহহারায় পৌঁছে দিন। মুযহাবে চার ইমাম, তরিকতে চার আউলিয়ায়ে কেরাম, এপার বাংলা ওপার বাংলা, মাশাইখ, মুজাহিদ, মুজাদ্দিদ, আবদাল, কুতুব, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ, মাসদিওয়ানা, ওলিতে গলিতে তামাম পৃথিবীর ওলি আল্লাহদের আরওয়াহ মুকাদ্দাস মুতাহহারায় পৌঁছিয়ে দিন। আয় আল্লাহ, আমরা যারা হাত পেতেছি কারো আব্বা নাই, কারো মা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা, কারো নানি, কারো ভাই, কারো বোন, কারো স্বামী, কারো বিবি। আল্লাহ ফরিয়াদ করি তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দি আল্লাহ। অনেকেই দোয়া চেয়েছেন, বিশেষ করে একটি মেয়ে, তার দাদু 100 টাকা দিয়ে পাঠিয়েছে, হসপিটালে ভর্তি। আল্লাহ বাচ্চাটাকে শেফায়ে কামেলা আতা করে দিন। ওগো আল্লাহ, 10, 20, 50, 100, 500, 1000, 2000 এমনি করে গোস্ত অনেকে দিয়েছেন, 20 কেজি পর্যন্ত দিয়েছেন। আল্লাহ ওয়াদা যারা করেছেন, যে যেভাবে দিয়েছেন, সাহায্য সহানুভূতি করেছেন, আল্লাহ আপনি দানগুলোকে কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। এ সওয়াবগুলো জানি না কার ঘরে মা ডাকটা মুছে গেছে, কার ঘরে আব্বা ডাকটা মুছে গেছে। এমনও কারো ঘর আছে আব্বাও নাই মাও নাই, কারো কলিজার টুকরা সন্তান বিদায় নিয়েছে। আল্লাহ আয় রব্বাল আলামিন, আপনি সকলের কবরে আযাবগুলো মাফ করে দিন। আমরা যারা হাত পেতেছি আমাদেরকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন আল্লাহ। আজকের উপস্থিত যারা, অনেকে দাড়ি সাদা হয়ে গেছে, আল্লাহ বয়স হয়ে গেছে আমাদের, আর চলাফেরার ক্ষমতা কমে গেল, হয়তো আগামীতে আর এই জালসায় কারো দেখা হবে, কারো হবে না। আল্লাহ গো, যদি আমাদের মৃত্যু হয়ে যায়, ফরিয়াদ করি বেঈমান করে মৃত্যু দিও না আল্লাহ। মুখে কলেমা জারি হবে আর চোখে তোমার নবীর দিদার হবে, আমাদের মুখ থেকে কলেমা জারি হবে, ইমানি মরণ নসিব হবে আল্লাহ। যে নবীকে মক্কার মানুষেরা দেখেছে, মদিনার মানুষেরা দেখেছে, আবু জাহেল, উতবা সাহেব, আবু সুফিয়ান দেখলো, আল্লাহ, আমরা কি দেখতে পাবো না? একবার বিছানায় যখন শুয়ে যাব, বিছানায় আমার নবীকে স্বপ্নে দিদার করাইয়া দাও, নবী না দেখাইয়া মৃত্যু দিও না। আল্লাহ, আমাদের রুজিতে রোজগারে ব্যবসা বাণিজ্যে বরকত দিন, আমাদের ইমানে আমলে বরকত দিন। কমিটির ছেলেদেরকে কবুল করুন আল্লাহ, এদের নামাজি বানিয়ে দিয়ে হেদায়াত দান করুন। ইমান চোর যেন আমাদের ইমান নষ্ট না করতে পারে, আল্লাহ আপনি সে তৌফিক দান করে দিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বাবা, আপনারা আমাকে সালাম দেন।